হ্যালো বন্ধুরা, অনু অমিত ব্লগে তোমাদেরকে স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক অনেক ভালো আছি। এই কথাটা মানে এখন দাঁড়িয়ে আমি বলতে পারছি, মানে এতদিন ধরে যে ভিডিও দিচ্ছিলাম না তার কারণ মানে কারণটা তোমরা যদি জানো তো মানে তোমরাও বলবা যে কি এটা হয়েছে আর কি করেছি। মানে আমি এতদিন ধরে মানে একটা ডিপ্রেশনেই মানে ধরতে পারো যে একটা ডিপ্রেশনের মধ্যেই ছিলাম। কারণটা হচ্ছে মানে আমার সোনামার মানে যদি কেউ সুই লাগায় তাহলে আমার চোখ দিয়ে জল বেরোয় যায়। আর মানে এত বড় ঘটনা আমার সোনা মায়ের সাথে হয়ে গেছিলো, তোমরা মানে জানলে পরে তোমরাও বলবা যে কি হয়েছে। তো মানে আমার সোনা মার যে আছে, মানে আমি তোমরা তো জানোই যে আমি বাবার বাড়ি ছিলাম, ওখানে ভিডিও বানাচ্ছিলাম। তো মানে ওখানে মানে অনেক দিন ধরেই ছিলাম, মানে ভাবতে পারিনি যে ওই দিনটা মানে আমাদের যে গেল, মানে কি গেল বলতে পারছি না, মানে বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। তো দাঁড়া, আমার সোনা মা কোলে চড়ার জন্য করছে। তো বন্ধুরা এই যে দেখো আমার সোনামা, আর মানে তো তোমাদেরকে মানে কিভাবে আমি বলবো, মানে প্রকাশ করে আমি বলতে পারছি না। মানে খেলছিলাম আর কি সকালের দিকে, মানে যেমনি প্রতিদিন ও ঘুম থেকে উঠে খেলি করি এটাই, মানে ঘরের মধ্যে খেলা করছিলাম। আর তারপরে খেলতে খেলতে মানে আমার সোনামা তো নতুন নতুন বেড়াতে শিখেছিল তখন, তো মানে থপথপ করে বেড়াচ্ছিলো আর পড়ে যাচ্ছিলো। তো মানে বেড়াচ্ছিলো ওখানে আর কি, আর ওখানে মানে ভাতের মার আর কি বলতে গেলে ভাতের মার রাখা ছিল। তো ওই বেড়াতে বেড়াতে মানে ওই বেড়ায় বেড়ায় চলে যাচ্ছিলো আর কি। আর মানে ভাবতে পারিনি যে ওই জায়গাটাতে ওই পড়ে যাবে আর কি, যে জায়গায় বাটিতে মার ছিল। তো ওই জায়গাটাতেই আমার সোনামা পড়ে গেছিলো আর কি। আর পড়ে যায় পুরো হাত, মানে কিভাবে আমি বলবো, মানে ওই কথাটা আমি এখনও যদি মানে ভাবছি তাহলে মানে মাথাটা আমার কেমনি করে উঠছে। মানে ওই দিনগুলো আমার কিভাবে কাটলো, মানে কত কষ্টে কাটলো, মানে আমি কাউকে বলে বোঝাতে পারবো না, কেউ বুঝতেও পারবে না। তো বন্ধুরা এই যে দেখো মানে পুরো হাতটা পুড়ে গেছিলো আর কি, ওই মানে এখন তবু একটু ঠিক আছে, তোমাদেরকে দেখাবো। তো ওই কারণেই আমি অনেক দিন ধরে ভিডিও দিচ্ছিলাম না, মানে আমি পুরো ডিপ্রেশনে চলে গেছিলাম যে কিভাবে আমার সোনা মায়ের হাতটা কমবে আর কি। তো এই যে দেখো ওই কথাটা বলছি তো আমার সোনামা হাতটা দেখাচ্ছে আর কি, নাড়ে নাড়ে, এই যে দেখো নাড়ে নাড়ে দেখাচ্ছে যে কি হয়েছে। তো বন্ধুরা জীবনের মধ্যে তো সুখ দুঃখ আসবেই, তো মানে আমি ভেঙে পড়েছিলাম একটু, কিন্তু এখন একটু দাঁড়িয়েছি। তো ভাবছি যে আমার বন্ধুদের সাথে আবারও মানে মানে কথাটা শেয়ার করে দিয়ে আবারও বন্ধুদের সাথে ভিডিও করা যায়, আমি কি করি কি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরাও চাইছো যে আমি ভিডিও বানাই, তার জন্যেই ভগবানও তার জন্য মনটা করলো আর কি। তো এই যে দেখো আমার সোনা, আর এই যে দেখো আমার মানে জায়ের ছেলে আর কি খেলা করছে। তো বন্ধুরা চলো আজ থেকে ভিডিওটা আমি শুরু করলাম, আশা করছি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগবে।
তো বন্ধুরা আজ থেকে কি কি করি সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করার পুরোপুরি আমি চেষ্টা করব। তো তোমরা তো জেনে গেছো যে কী কারণে আমি এতদিন ধরে ভিডিও দিচ্ছিলাম না। তো বন্ধুরা এই যে এই কারণটাই হচ্ছে। তো একটু পরে তোমাদেরকে না দেখাবো। এখন সোয়েটার পরে আছে, মানে এখান থেকে নিয়ে এই যে এই পুরো হাতটাই ওর পুড়ে গেছিলো আর কি, মানে দেখার মতো দৃশ্য ছিলই না, এতটা পুড়ে গেছিলো। আর তারপরের দিন মানে এতটা হাতটা ফুলে গেছিলো, মানে আমি এখনও ভাবলে আমার মানে মাথা কীভাবে যে মানে মানে কেমনি কি হলো, মানে আমি ভাবতে পারছি না। মানে কারোর সাথে এই জিনিসটা যেন না হয়। মানে এখন তবু একটু ঠিক আছে, যখন হয়েছিল তখন মানে দেখলে পরে তোমরাও বলবা যে কি হয়েছে। তো বন্ধুরা মানে বড় বড় লোকের হলে একটা অতটা কিছু হয় না, কারণ ছোট বাচ্চা তো ওই তো কিছু বলতে পারে না, কিছু করতে পারে না, মানে কিছু হলেই ওই শুধু কান্না করবে। মানে প্রত্যেক দিন মানে ধরতে গেলে 15 দিন আমি আর কি রাত্রেবেলা করে মানে মা ওখানেই ছিলাম, তারপরে আমার মানে শাশুড়ি আর আমার হাজব্যান্ড নিয়ে আসেছে আমাকে, মানে ঠিক আছে ওই ওষুধটা লাগিয়ে। তো ওখানেও দেখাচ্ছিলাম, তো ডাক্তারটাও ভালো ছিল, কিন্তু মানে কি বলবো মানে হাতটা কি মানে এখানে বলছে আর কি মারা যে পট্টি করে রাখতে হতো না, আর আমরা তো ওই সম্পর্কে কিছু জানি না, আমরা মানে পট্টি করে দিয়েছিলাম, তাই জন্যে মানে হাতটা আরও বেশি হয়ে গেছিলো। তো এখানে আসে আমার শাশুড়ি মারা দেখলো, দেখে মানে বললো যে খোলা রাখো তাহলে ঠিক হয়ে যাবে তাড়াতাড়ি। তো মানে হাতটা খুলে রেখে তারপরে মানে কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে গেল আর কি। তো ঠিক এখনও প্রপারলি ঠিক হয়নি, মানে পুরোপুরি ঠিক হয়নি এখনও, মানে চোট লাগলে পরে কান্না করে, বলে যে লাগছে এই করছে, মানে অতটা বলতে পারে না, তবুও মানে যে ওর কথাবার্তায় বোঝা যায় যে ওকে মানে ব্যথা লাগে এখনও, মানে ভিতরটা এখনও শুকায়নি। তো ওই যে মা বলছে। তো বন্ধুরা তোমাদের সাথে ওই জিনিসটা পরে শেয়ার করছি, কারণ এখন সোয়েটার পরে আছে আর খেলা করছে। তো চলো মানে আজকে কী কী করি সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো চলো তোমাদের সাথে। তো বন্ধুরা দেখো আমার সোনাকে এই যে এখানে স্নান করাতে নিয়ে আসলাম, এই যে এখানে আমার সোনা আছে, মানে স্নান করাই দেবো কারণ 10:30 বেজে গেছে। আর মানে এখানে না সোনা ইসরে, এই যে দেখো মাথায় সাবান দিচ্ছে, এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বদমাশি করে না। তো বন্ধুরা এই যে স্নান করাই দিয়ে মানে প্রচুর বদমাশি করছে। আর মানে যখন বাবার বাড়ি ছিলাম আর কি, এই ঘটনাটা মানে হাতটা পুড়ে যাওয়ার পর মানে গিয়েছিলাম, আমাদের ওখানে মেলা ছিল একটা, তো মেলাতে গিয়েছিলাম, তো ওটারও একটু ক্লিপ আছে, তো ওই ক্লিপটা তোমরা এই ভিডিওতে দেখে নাও। হ্যালো বন্ধুরা, অনুমিত ব্লগে তোমাদেরকে স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও অনেক অনেক ভালো আছি। আর অনেক দিন ধরে ভিডিও দিচ্ছি না, তোমরা তো জানোই। মানে ভিডিও না দেওয়ার কারণটা হচ্ছে মানে কি বলবো তোমাদেরকে, এই ভিডিওতে তো বলা যাবে না। মানে ও যে কদিন ভিডিও দেয়নি আর কি, ওই কদিন এতটা মানে আমার মাথা দিয়ে ঝড় গেছে, মানে তোমাদেরকে আমি প্রকাশ করে বোঝাতে পারবো না, মানে বলে আমি বোঝাতে পারবো না আর কি। মানে ছোট থেকে বড় হয়েছি এমনি, মানে মানে বিপদ আমার কোনো দিনও আসেনি আর কি, তাই জন্যে ভিডিও দিতে পারিনি। তো আজ থেকে ভিডিওটা শুরু করলাম, আর পরের ব্লগে আমি বলবো যে কি হয়েছে, মানে কি হয়েছে কি না, কারণ আজকে একটু আনন্দের দিন, আজকে যেতে চলেছি, মানে তোমাদেরকে তো বলাই হয়নি কথার মধ্যে যে আজকে কোথায় যেতে চলেছি। তো আজকে যেতে চলেছি হলো মেলা, মানে বাড়ির সবাই মিলে যেতে চলেছি, মা বাবা ভাই বোন, মানে আমরা সবাই মিলে যাব। আর ও মানে বাড়ি দিয়ে হলো আসছে, মানে আমার হাজব্যান্ড আসছে আর কি, মানে রাস্তায় আছে, ফোন করেছিলাম, বলছে যে আসছি, রাস্তায় আছি আর কি। তো চলো মেলায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। মানে অনেকটা রাত্রি হয়ে গেল অবশ্যই, ওই আসতে অনেকটা লেট করে দিল, বললো মানে 4টার দিকে আসবো, এখনও 5টা 6টা বেজতে মানে বাজতে যাচ্ছে, এখনও আসেনি আর কি। তো দেখি কটা মানে কত টাইমে আমরা যেতে পারি মেলাতে। তো চলো তোমাদের সাথে সম্পূর্ণটাই শেয়ার করব। আর আমার সোনা এখন ঘুমিয়ে আছে, তাই জন্য ভাবলাম যে একটু ভিডিওটা করে নিই। তো চলো মেলা গিয়ে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে, তো চলো। তো বন্ধুরা দেখো সোনাইয়ের বাবা চলে এসেছে আর কি। আর এই যে দেখো মানে মা একটু জামাই আপ্যায়ন করে নিল, কারণ চা ছিল, চা খেয়ে মানে মা চা বানিয়েছিল, তো চা বানালো, চা খেলো। আর তারপরে লিট্টি ছিল সকালের আর কি, তো লিট্টিটা দিলাম খেতে, তো ওটাই খেলো। তো এত দেরি, তোমাকে যে বললাম যে তাড়াতাড়ি আসবা, এত দেরি।
কতদিন আসবো?
তো বন্ধুরা ওই টাইম পাচ্ছে না, তাই জন্য আসেনি, দেরি থেকে আসলো। কারণ ভাবছিলাম যে একটু বেলায় বেলায় গেলে পরে তাহলে সোনাকে নিয়ে যাচ্ছি তো অতটা ঠান্ডা লাগবে না, আর এত রাত্রে যাবো তো একটু ঠান্ডাটা লাগার ভয় আছে, তাই জন্যে। তো রেডি হয়ে গেছি যখন, তো যেতেই হবে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। মানে ওই অনেকক্ষণে এসেছে, চাটা খেলো আর কি, আর এখন যাবো, কারণ অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তাই জন্য তাড়াতাড়ি নিলাম। মানে মা বাবারা বের হয়ে গেছে আর কি, বের হলো এখন। তো চলো তোমাদের সাথে ওখানে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা দেখো আমরা মন্দিরে চলে এসেছি আর কি। এই যে দেখো মা বাবারা সবাই মানে পুজো দিবা হয়ে গেল আর কি। এই যে দেখো এখানে পুজো দিলাম মা মানে আর মানে এখানে প্রচন্ড মানে ডিজে বাজছে আর কি, মানে কথা বলা তো বোধহয় যাবেই না, ওই সাইডে ডিজে বাজছে, এখানে তবু একটু কম শোনা যাবে। তো বন্ধুরা এই যে দেখো মা, ওই পাশে আরো মন্দিরগুলো আছে, আর এই জায়গায় হলো মা দুর্গা আছে, আর ওই পাশে হলো ওই যে ওই পাশটাতে আছে হলো মা কালী আছে, আর বাবা ভোলানাথ আছে আর কি। তো ওই দিকেও প্রণাম করে চলে এসেছি, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই যে দেখো মারা ফটো তুলছে আর কি, আমিও একটু দুটো চারটা ফটো তুলে তারপরে হলো দেখি কি করি, তোমাদের সাথে সবটাই তো শেয়ার করবো। বোধহয় ভয়েস দিয়ে কথা বলতে হবে, কারণ প্রচণ্ড ওখানে ক্রাউড, প্রচণ্ড লোকজনের আওয়াজ, আর প্লাস হলো ডিজে বাজছে ওইগুলোর আওয়াজ, তো কিছু তোমরা বোধহয় শুনতে পারবে না, তার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো, এই যে দেখো আমার সোনা, আমার সোনাই যে রেডি হয়ে আসছে আর কি। ঠান্ডার দিনে তো জানোই কেমনি রেডি হবে আর কি। আর এই যে দেখো টুপি টুপি পরে শোনা, এই যে দেখো এদিকে মেলাতে ভালো লাগছে শোনা, মেলাতে ভালো লাগছে। হ্যাঁ আমার সোনা হাসি দিচ্ছে। তো বন্ধুরা দেখো এই যে এখানে লাইট আছে আর কি। আর মানে এখনই আসলাম আর কি, খুবই মানে রাস্তার মধ্যে প্রচুর জাম, মানে জামের মধ্যে ঢুকতে পারিনি। আর এই যে এখনই আসলাম, মানে পুজো টুজো তো হয়ে গেছে, আবার এখন মেলাটা ঘোরা যায়। তো চলো তোমাদের সাথে মেলা ঘুরতে ঘুরতে পুরোটা শেয়ার করা যাবে। তোমরা দেখো ব্রেক ডান্সে চড়তে চলেছে হলো ওই যে এটাতে। আর এই যে এখানে দেখো ওই টিকিট কাটছে আর কি, আর টিকিটের কাউন্টারে লোক নাই আর কি, বাইরে গেল। এখন মানে চড়বে সবাই, তারপরে ই হবে। তো চলো চড়া যাক, ওখানে চলো, ওখানে চড়বে আর কি। এই যে দেখো এখানে, এই যে এই যে মা, এই যে মা, এই যে উলে বাবালে, আমার সোনা কি দেখছে রে, এই যে গাড়িগুলা দেখছে না সোনা। এই যে আমার মা বাবা নিয়ে আছে, আর আমরা চড়বো হলো এখন এটাতে, আমরা চড়বো। তো চলো চড়া যাক কতটা আনন্দ। বন্ধুরা দেখো আমরা চড়ে গেছি আর কি। এই যে পিছনে হলো বোন আর ভাই বসেছে, আর এটাতে আমি বসলাম। আর এই যে দেখো এখানে বড় চেরকি, ভাবছিলাম যে ওটাতে বসবো আর কি, কিন্তু মানে ওটাতে কোনোদিনও বসিনি, এটাতে আর তবু বসেছি বলে চড়তে পারলাম। আর ওটাতে বসিনি, ভয় লাগছে তাই জন্য বসলাম না আর কি, যে কিছু যদি হয়ে যায় তখন কি হবে, তাই জন্য ওটাতে বসলাম না। কিন্তু দূর থেকে এটা দেখতে খুবই ভালো লাগছে, মানে দূর থেকে যে রাস্তা দিয়ে আসলাম আর কি, তো মানে পুরো রাস্তাটাতে সব থেকে বড় এই চরকিটা, তো এটা মানে দূর থেকে দেখা যায় আর কি। ভাবছিলাম যে চড়বো, কিন্তু চড়ার সাহস পেলাম না আর কি। তো চলো, আর এখন তো স্টার্ট করবে না, কারণ ঘরে নিয়ে আরও ঘুরবে, তারপরে স্টার্ট করবে। তো চলো তোমাদের সাথে আর তোমাদেরকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বোনটার পাশে থাকো। তো চলো বন্ধুরা, আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আশা করছি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগলো। তো চলো।